কিও মিয়া জান্নাতের জামাইরা, তোমরা আজকে কি অবস্থা? আজকে আবার 26 তারিখ শুনছি, তোমরা না 26 তারিখে কত কিছু কইরা লেবা। আমি তো এগুলো দেখবার লিগে বয়ে লিছিলাম, কই তোমরা তো খোঁজ খবর নাই। কিতা ঘুমোতে উঠছো নি? না বুঝলাম না, অনেক ঘুমাই লিছো ঠান্ডা মেয়ে দিন দিকা। তোমরা না বাড়ি গাড়ি কইরা লেবা, ধন সম্পদ কইরা লেবা, তোমরা না হুন্ডা লইয়া ঘুরবা, তোমরা না আইফোন লইয়া ঘুরবা, তোমরা না অত বিলাফান লইয়া ঘুরবা, তোমরা স্বপ্ন তো মাশাআল্লাহ স্বপ্ন ছিল। কই তোমরা যে আজকে দেয়া যায় না, কই আছো? তোমরা আসুনি না বিলাইয়ের মতন হাড়ে সিবা হাড়ে তলে দিয়ে বয়ে দিছ, বয়ে বয়ে মেও মেও করো। আচ্ছা মেও বাদ দো, তোমরা কই, তোমরা কি অবস্থা? হ্যাঁ, 26 তারিখে তোমরা অনেক কিছু করে লেবে প্রতিবন্ধীরা, ওই প্রতিবন্ধীদের দিকে দেয়া যায় না। তোমরা তো প্রতিবন্ধী, যারা প্রতিবন্ধী অনেক রাস্তাঘাটে ভিক্ষা করে, তোমরা তো ভিক্ষা করছিলা 365 দিন হতে একদিনে একটা ভিক্ষার একটা তালা পাইছিলা, তালা সারাদিন টিপছিলা, কই ভিক্ষা দিচ্ছে না তোমরা রে? আচ্ছা যাই হোক, কিছু কইরা হাওয়ার চেষ্টা করো, কাজকর্ম করো। ও কোনো লটারি বা কোনো কিছু, এটা তো প্রতিবন্ধী করে একদিনে কইরা, আর 365 দিনে একদিনে কাজ করবো, সারাদিন বয়ে বয়ে হাইব। প্রতিবন্ধী ছাড়া আর কই এগুলো করে না। আচ্ছা, নিজের যোগ্যতা কোনো কইরা হাইব, বুঝছো?